নমস্কার বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা করছি সেটা রাঢ় বাংলা সাহিত্য পত্রিকার সম্পাদিকা কাজল সিনহার আমন্ত্রণে হুগলি জেলার খান্নানে আমরা গিয়েছিলাম। সেই ব্রহ্মবান্ধব উপাধ্যায় পাঠাগার আছে ওখানে, সেখানে। এবার ওই দিন ছিল আটই জুন, ঋষি বঙ্কিমচন্দ্রের জন্মদিন। সেই উপলক্ষে অনেক গুণীজন সেখানে একত্র হয়েছিলেন এবং এখানে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি হয়েছিল। এবার সেইখানে গিয়ে এবার ব্রহ্মবান্ধব উপাধ্যায় পাঠাগারে গিয়েছিলাম। এবার ব্রহ্মবান্ধব উপাধ্যায় কী সেটা তো জানা দরকার, তো একটু আমি সেই সম্পর্কেই বলবো। ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের নাম ছিল ভবানী ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন কুলীন ব্রাহ্মণ বংশের সন্ধ্যা সন্তান। তিনি কেশবচন্দ্র সেনের সংস্পর্শে এসে ব্রাহ্মণ ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন এবং ব্রাহ্ম ধর্ম প্রচারও করতেন তারা সেই সময়। এইবার কেশবচন্দ্র সেনের মৃত্যু হলে তিনি আস্তে আস্তে রোমান ক্যাথলিক ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে হন আর কি, এবং তিনি সন্ন্যাস গ্রহণ করেন। এবার রোমান ক্যাথলিক ধর্ম গ্রহণ করে তিনি জব্বলপুরে নর্মদা নদীর তীরে একটা ক্যাথলিক মঠ প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো চুরানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত তিনি করাচিতে ছিলেন এবং সেখানে সোফিয়া নামে একটা মাসিক পত্রিকা তিনি প্রকাশ করেন এবং তার এই সমস্ত প্রচার কার্যগুলো চালাতেন। আর তিনি ছিলেন একজন ধর্মীয় চিন্তাবিদ, আর ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রতি তার একটা অবদান আছে। যেহেতু তিনি ছিলেন লেখক, তার লেখনীর মাধ্যমে তিনি ব্রিটিশ সরকারের তীব্র সমালোচনা করতেন। আর তার সেই সমস্ত লেখাগুলো ব্রিটিশদের এক গাত্রদাহ ছিল। হ্যাঁ, তো সেই কারণে তাকে গ্রেপ্তারও করা হয়েছিল। কিন্তু তিনি বলেছিলেন যে আমি একজন ভারতীয়, ভারত আমার মাতৃভূমি, তাই আমি একজন জাতীয়তাবাদী। আর ব্রহ্মবান্ধব উপাধ্যায় রচিত যে সমস্ত বইগুলো পাওয়া যায় আর কি, সেই বইগুলোর নাম আমি বলছি। বিলাতযাত্রী সন্ন্যাসীর চিঠি এই নামে একটা বই আছে, ব্রহ্মামৃত নামে একটি বই আছে, সমাজতত্ত্ব নামে একটা বই আছে, আমার ভারত উদ্ধার নামে একটা বই আছে। এরকম বেশ কিছু বই ওনার নিজের লেখা রচিত আর কি, সেগুলো আছে। আর এছাড়া বেশ কয়েকটি পত্রপত্রিকা তিনি প্রকাশ করতেন এবং পরিচালনা করতেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়।
তো সেই তার স্মৃতির উদ্দেশ্যে যে লাইব্রেরি খান্নানে আছে সেখানে আমরা গিয়েছিলাম, ওইখানেই আমাদের অনুষ্ঠানটা হয়। এবার যাই হোক, আমার তো গিয়ে খুবই ভালো লাগলো, একটা একজন মহৎ মানুষ সম্পর্কে কিছু জানলাম। এছাড়া খান্নানে আরেকটা জিনিস খুবই বিখ্যাত যে কারণে, সেটা হচ্ছে বর্গিডাঙ্গা। এবার বর্গিডাঙ্গা কি? বর্গিডাঙ্গা নামে তুমি যদি নেটে সার্চ করো তাহলে তুমি দেখবে ওখানে আসছে ইটাচুনা রাজবাড়ির কথা। এবার ইটাচুনা রাজবাড়ি তো বেশ বিখ্যাত, অনেকেই সেখানে যায় দেখতে টেখতে এবং ওটা দর্শনীয় স্থান খান্নান অঞ্চলের। তো ইটাচুনা রাজবাড়ি নিয়ে তুই একটা কথা বলি। ইটাচুনা রাজবাড়িটা অ্যাকচুয়ালি এই বাংলা যেহেতু খুব সমৃদ্ধ নগর ছিল গৌড়বঙ্গ, তো তো মাঝে মাঝেই বর্গি হানার খপ্পরে পড়তো। বর্গিরা এসে সব লুটপাট করে এখানকার সম্পদ নিয়ে যেত। তো এরকমই এক বর্গি তা তিনি খান্নানের ওই অঞ্চলে থেকে যান আর কি। উনি ব্যবসা বাণিজ্য করে প্রচুর অর্থ জোগাড় করেন এবং সেই অর্থ দিয়ে তিনি ইয়েদের মানে ওখানে একটা রাজবাড়ি স্থাপন করেছিলেন এবং উনি বর্ধমানের রাজাদের কাছ থেকে জমিদারি প্রার্থনা করেছিলেন। এবং ওরা বর্ধমানের রাজারা দেখলো যে এরা তো বর্গি, এরা একটু দাপুটে, এরা প্রজাদের থেকে বেশ কর টর আদায় করতে পারে, তো তো জমিদারিটা ওদেরকে দিয়ে দিয়েছিল। তো এইবার সেই সেখানে খুব সুন্দর একটা রাজবাড়ি তৈরি হয়েছে সতেরোশো ছেষট্টি সালে সাফল্য নারায়ণ কুণ্ডুর পূর্বপুরুষদের দ্বারা ওই রাজবাড়িটা নির্মিত হয়েছিল। কিন্তু ওই রাজবাড়িটা তো খুবই সুন্দর, একটা দারুণ স্থাপত্যের নিদর্শন আছে, গেলে দেখা যায়, ওখানে লোকজন যায়ও খুব। কিন্তু ওখানে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে ইয়ে ওই ওদের যে মন্দির, সেই মন্দিরে একটা খুব সুন্দর শ্রীধর নারায়ণ শিলা আছে। এবার নারায়ণ শিলা তো আমরা জানি যে হিন্দু যারা ধর্মাবলম্বী তাদের প্রতিটি কাজে নারায়ণ শিলা প্রয়োজন। এবার নারায়ণ শিলা তোমার আজকের নয়, এটা বহু পুরনো, বহু বহু পুরনো, সে এত বেশি পুরনো সেসব বিজ্ঞানীরাই বলতে পারবে। তো বৈষ্ণব সংহিতা এবং পুরাণ সংহিতায় যেটুকু থেকে জানা যাচ্ছে নারায়ণ শিলাটা কী জিনিস, সেখানে পুরাণে যেমন বলেছে গাণ্ডকী নদীতে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হরিক্ষেত্র। ভগবান বিষ্ণু এখানে শালগ্রাম শিলারূপে বিরাজ করেন। এবং মহাভারতে মহর্ষি পুলস্ত্য মুনিও ভীষ্মকে তীর্থ ভ্রমণের জন্য গাণ্ডকী এবং শালগ্রাম তীর্থ দর্শনের উপদেশ দিয়েছিলেন। ফলে এই দুটো জা এই সমস্ত জায়গায় আমরা এই নারায়ণ শিলার উল্লেখ পাচ্ছি। ফলে বুঝতেই পারা যায় ব্যাপার ব্যাপারটার প্রাচীনত্ব এবং তার গাম্ভীর্য। এবার নারায়ণ শিলাকে বিভিন্ন ইয়ের মানে বিষ্ণুর বিভিন্ন যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো দিয়ে নারায়ণ শিলাকে আলাদা আলাদা করা হয়, বৈশিষ্ট্য তার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করে। যেমন কোনো নারায়ণ শিলাকে কেশব বলা হয়, হিরণ্যগর্ভ বলা হয়, নারায়ণ বলা হয়, মাধব বলা হয়, বিষ্ণু বলা হয়, গোবিন্দ বলা হয়, মধুসূদন বলা হয়, শ্রীধর বলা হয়, পদ্মনাভ, ঋষিকেশ এসব বলা হয়। সেগুলো কী করে বলা হয়? বিষ্ণুর যে প্রতীক চিহ্নগুলো রয়েছে, যে যে শিলাটা সেই প্রতীক চিহ্নগুলো বহন করে, তা সেই অনুযায়ী তার নামকরণ করা হয়। তো শ্রীধর নামক যে না শালগ্রাম শিলা, সেই শালগ্রাম শিলা ইটাচুনা রাজবাড়ির মন্দিরে প্রতিষ্ঠিত রয়েছেন। এবার তার চিহ্নগুলো হচ্ছে চক্র, পদ্ম, শঙ্খ, গদা। এই নিয়ে ওই শ্রীধর শালগ্রাম শিলা ওখানে পূজিত হন। ওখানে আমি কোনো মন্দিরে যেমন বিগ্রহ দেখা যায়, বিভিন্ন মন্দিরে গেলে তোমরা বিগ্রহ দেখতে পাবে, তো ওখানে তোমার বিগ্রহ সেভাবে আমি দেখতে পাইনি, আছে হয়তো দুটো একটা, কিন্তু শালগ্রামই ওখানকার মূল বিগ্রহ। তো যাই হোক, তাকে প্রণাম করলাম, তাকে ভালো লাগলো। এত একটা মানে কি বলবো প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ জিনিস দেখে আমার আমার মন পুরো ভুলে গেছিলো, ভরে গেল এবং তাকে আমি খুব শ্রদ্ধা ভরে প্রণাম জানিয়েছি। আর তোমরাও যারা গিয়েছো ওখানে তারাও দেখতে পা দেখেছো নিশ্চয়ই। আর আমি ভিডিওটা করলাম, তোমাদের কার কী মতামত, কেমন লাগলো ভিডিওটা, এসব জানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করো ভিডিওটা।